উপমন্যু ও আর উপাখ্যান সৌতি বলে অপূর্ব সুন কহিব বিচিত্র কথা পুরানো বচন অবন্তী নগরে দ্বিজ নাম শান্তিবন তার স্থানে শিষ্যগণ করে অধ্যয়ন এক শিষ্যে দ্বিজ গাভী কইল সমর্পণ গুরু আজ্ঞা পেয়ে তারে করেন রক্ষণ কতদিনে বলে গুরু কহ শিষ্যবর বড় পুষ্ট দেখি যে তোমার কলেবর কি বা খাও কোথা পাও কহ বাণী শুনিয়া বলেন শিষ্য করি জোর বাণী গাভী দোহন আনতে জবে পিয়ে বৎসগণ পশ্চাতে খাই যে আমি করিয়া দহন গুরু বলে এত দিনে সব জানা গেল এই হেতু বৎসগণ দুর্বল হইল আর কভু তুমি না করিও হেন কাজ গাভী তুহি খাও তুমি নাহি ভয় লাজ গুরু আজ্ঞা শুনি দ্বিজ গেল গাভী লইয়া কতদিনে পুন বিপ্র কহিল ডাকিয়া উচিত কহিলে শিষ্য না হইও রুষ্ট পুনুষ্য তোমারে বড় দেখি হৃষ্ট পুষ্ট গাভীতুগ্ধ পুনঃ বুঝি তুমি গরপান শিষ্য বলে গোসা করহ অবধান যেই দিন হইতে তুমি করিলা বারণ ভিক্ষা করি নিত্য করি উদর গুরু বলে ভিক্ষা করি পুরহ উদরে এভি ভিক্ষা করি সব আনি দিও মরে এত শুনি গাভি লইয়া গেল শিষ্যবর পুনঃ জিজ্ঞাসিল কত দিবস অন্তর কহ শিষ্য বড় পুষ্ট দেখি তব কায় কি খাইয়া আছো তুমি বলো হো আমায় শিষ্য বলে গাভী রাখি অরণ্য ভিতর রক্ষক রাখিয়া আমি যাই যে নগর দিবস হেতে যত ভিক্ষা দিই তব ঘরে সন্ধ্যাতে মাগিয়া ভিক্ষা ভরি যে উদরে হাসিয়া বলেন গুরু হে কোন বিচার শ্রেষ্ঠ ভিক্ষা রাত্রে তুমি কর আপনার রাত্রি দিবা যত পাও আনি দিবে মোরে এত শুনি গাভে লইয়া গেল বন ঘরে খোদায় আকুল তনু ভ্রমে বনে বন অর্কের কোমল পত্র নয়ন হইল অন্ধ শীর্ণ হইল পায় দেখিতে না পায় তবু গোধনও চড়ায় ভ্রমিতে ভ্রমিতে দেখো দৈবের লিখন নিরুদক কূপ মধ্যে পড়িল ব্রাহ্মণ সমস্ত দিবস গেল হইল সন্ধ্যাকাল গৃহেতে আইল যত গোধনের পাল শিষ্যে না দেখিয়া গুরু দুঃখিত অন্তর অন্বেষণে গেল দ্বিজ অরণ্য ভিতর কোথা গেলে উপমন্যু ডাকে নিজবর উপমন্যু বলে আমি কূপের ভিতর গুরু বলে কূপ মধ্যে পড়িলা কি মতে বলে চোখে না পাই দেখিতে অর্কপত্র খাইয়া নয়ন অন্ধ হইল শুনিয়া আশ্চর্য তবে উপদেশ কইল দেব বৈদ্য অশ্বিনী কুমার দুইজন শীঘ্র কর দ্বিজবর তাদের স্মরণ এত শুনি দ্বিজ বহু স্তবন করিল ততক্ষণে দুই চক্ষু নির্মল হইল কুপ হইতে উঠিয়া ধরিলা গুরুপাত সন্তুষ্ট হইয়া গুরু কইল আশীর্বাদ চারিবেদ ষট শাস্ত্র সকলে যাহ দ্বিজ নিজ গৃহে পরম কুশলে আজ্ঞা পেয়ে গেল দ্বিজ আহ্লাদিত মনে সর্বশাস্ত্রে জ্ঞান হইল গুরুর বচনে আরুণি নামেতে শিষ্য ছিল অন্যজন ডাকি গুরু আজ্ঞা কইল ততক্ষণ ধান্যক্ষেত্রে জল সব যাইছে বহিয়া যত্ন করি আলি বাঁধি জল রাখিয়া আজ্ঞা মাত্র আরও নিজে করিল গমন আলি বাঁধি মারে বহু করিল যতন দন্তেতে খুঁড়িয়া মাটি লেতে ফেলে রাখিতে না পারে মাটি অতি ও জলে পুনঃ পুনঃ শিষ্যবর করিল যতন না পারিল ক্ষেত্র জল করিতে বন্ধন জল বহি যায় গুরু পাচে ক্রোধ করে আপনি শুইল শিষ্য বাঁধাল উপরে সমস্ত দিবস গেল হইল রজনী না আইল শিষ্য গুরু চলিল আপনি ক্ষেত্রমধ্যে গিয়া ডাক দিল দ্বিজবর শিষ্য বলে শুয়ে আছি বাঁধাল উপর বহু যত্ন করিলাম না রহে বন্ধন আপনি শুইলাম বাঁধে তাহার কারণ শুনিয়া বলিল গুরু হে উঠিয়া শীঘ্র আসি গুরুপায় প্রণমিল গিয়া শিষ্যেরে দেখিয়া গুরু আনন্দিত মন সঙ্গে করি নিজ গৃহে করিল গমন আশিস করিয়া গুরু করিল কল্যাণ শট শাস্ত্রে হৌক জ্ঞান এত বলি বিদায় করিল নিজ প্রণাম করিয়া শিষ্য গেল নিজ ঘর সুধার সমান মহাভারতের কথা যেজন শুনে তার নাশোয় দুঃখ ব্যথা আর উনি শিষ্যের সে অপূর্ব উপাখ্যান কাশি কহে সুনীলে জন্ময়ে দিব্য জ্ঞান